দেবীর আগমন যেমন আনন্দের, তেমনি বিসর্জনে বাজে বিদায়ের সুর। তবে এই বিসর্জন শুধুই প্রতিমার নিমজ্জন নয়, বরং এর মাঝেও লুকিয়ে আছে যাপিত জীবনের গভীর দর্শন। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, সমাপ্তির মাঝেই থাকে নতুন সূচনার সম্ভাবনা। তাই তো বিসর্জনের পরও ভক্তদের বিশ্বাস, আসছে বছর আবার আসবেন দুর্গতিনাশিনী। প্রতিমা নিরঞ্জনের মধ্য দিয়ে আদতে প্রকৃতিরই আরাধনা করা হয় বলেও মত অনুরাগীদের।
Maggi Hot and Spicy Blast, taste of the nation.
ঢাক কাসরের বাদ্যবাজনা আর উলুধ্বনি, এর মাঝেই যেন বেজে ওঠে বিষাদের সুর। শোভাযাত্রা, সিঁদুর খেলা, আনন্দ উদযাপনেও যেন লুকানো থাকে চাপা মূর্ছনা। কেননা বিসর্জনের মধ্য দিয়েই নেমে আসে দুর্গোৎসবের যবনিকা। সনাতন ধর্মমতে ষষ্ঠীতে সন্তান সন্ততি নিয়ে কন্যারূপে বাপের বাড়ি মর্তে আসেন দেবী। দশমীতে বিদায় নিয়ে ফিরে যান স্বামীর বাড়ি কৈলাসে। এই আগমন ও প্রস্থানের মধ্যেই চলে পাঁচ দিনের শারদীয় মহাযজ্ঞ। দুর্গাপূজার সমাপ্তিতে অসুর বধ শেষে শান্তরূপে স্বমহিমায় ফিরে যান দেবী। তাই বিসর্জন মানে অশুভ শক্তির উপর সত্যের চূড়ান্ত বিজয়ের জয়গানও। তবে এই বিসর্জন শুধু প্রতিমার নিমজ্জনেই সীমাবদ্ধ নয়। ভক্তকুলের বিশ্বাস, নশ্বর পৃথিবীতে সৃষ্টি হলেই বিনাশ অনিবার্য। তবে সমাপ্তির মাঝেই থাকে নতুন সূচনার অঙ্গীকার। তাই তো ফের ধরায় ধরা দেবেন দুর্গতি নাশিনী।
সনাতনীরা কখনো শুধুমাত্র মাটির বা খড়ের মূর্তিকে পূজা করে না, তার ভিতরে যে ভাবার্থ রয়েছে, অর্থাৎ মন্ত্রপুত তাকে যে চিন্ময়ী রূপ দেওয়া হয়, তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এবং দশমীতে আমরা কিন্তু আবার ওই যে প্রাণটা দিয়ে দেওয়া হয়েছিল আবার কিন্তু তাকে ফেরত নিয়ে আসা হয় এবং অর্থাৎ মাকে কিন্তু বিসর্জন দেওয়া হয়। এবং এটি দেখেন মানুষের জীবনেও এরকম, কিন্তু মানুষের জীবনে একবার জন্ম হয়, আবার তার একটি বিসর্জন হয় বা একটা মৃত্যু হয়।
প্রতিমা গড়ার মূল উপাদান মাটি ও জল। সেই জলেই দশভুজা দেবীর বিসর্জন। প্রকৃতি থেকে এসে আবার প্রকৃতিতেই ফিরে যাওয়া যাপিত জীবনের এক গভীর মহাচক্র।
মাটির প্রতিমা পুজো করি, এটা প্রকৃতির পুজো, সনাতন ধর্ম প্রকৃতি থেকেই সৃষ্টি। এবং এই যার জন্য আমাদের পুজো দিয়ে গাছপালা, ফল, ফুল, প্রকৃতির যে যেগুলো জিনিস সৃষ্টিকর্তা যেগুলো সৃষ্টি করেছে তার মধ্যে দিয়ে আমরা সেই মাতৃশক্তিকে আরাধনা করি। আমাদের বেদে বলা আছে একম এব দ্বিতীয়ম, ঈশ্বর এক এবং অদ্বিতীয়। এই যে বহু হতে পারেন, এই বহু থেকেই আমাদের এই প্রকৃতির পুজো।
চক্ষুদানের মাধ্যমে ত্রিনয়না দেবীর প্রাণ প্রতিষ্ঠা, দশমীতে দর্পণের মাধ্যমে নিজ হৃদয়ে তা ধারণ করেন বলে বিশ্বাস সনাতনীদের। তাই প্রতিমার বিসর্জন হলেও দেবী থেকে যান ভক্তদের মননে। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।